বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। বোলপুর সন্নিকট শিবতলায় বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ে স্থানীয় মানুষজনেরা বিক্ষোভ দেখান। সেখানে উপাচার্যের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং বেশ উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের চাকরি ও বেতন ইস্যুতে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় মানুষজনেরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ে বাইরের লোক নিয়োগ করা হচ্ছে, এছাড়া যারা এখানে কাজ করছে তাদের ঠিকঠাক বেতন হচ্ছে না, প্রায় তিন মাস বেতন পাচ্ছে না বলে জানা যায়। এবং যাদের জমি জায়গা নিয়ে গিয়েছে স্থানীয় ছেলেদের, তাদের অগ্রাধিকার দেওয়া হোক, না হলে এই আন্দোলন চলবে বলে জানান। উপাচার্যের গাড়ি আটকে বিক্ষোভ তীব্র আকার ধারণ করে। প্রশাসনিক অচলাবস্থার আশঙ্কা করছেন উপাচার্য দিলীপ কুমার মাইতি। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
তোমার এক তারিখ থেকে পার্টিগত দিক থেকে আমরা এখানে জয়েন করি। তারপর আমরা ডিসেম্বর থেকে তোমার আমাদের টোটালি মানে গার্ডেন, সুইপার, সিকিউরিটি পাঁচটা থেকে ছটা ডিপার্টমেন্ট আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু ভিসির তোমার মানে একটু গাফিলতির জন্যে আমরা আজকে তিন থেকে চার মাস হয়ে গেল, প্রায় সাড়ে তিন মাস হয়ে গেল, আমরা কিন্তু মাইনে পাচ্ছি না এখনও। এবার এখানে তোমার যারাই কাজ করছে সবারই একটা ঘর সংসার আছে, সবারই তোমার ছেলে আছে, কারোর মেয়ে আছে, কারোর তোমার স্ত্রী আছে, বাবা বয়স্ক মা বাবা আছে। তা তোমার এইভাবে যদি তোমার ভিসি স্যার তোমার অফিসিয়ালি কোনো তোমার অসুবিধার জন্য যদি আমাদের মাইনেগুলো যদি তোমার দীর্ঘদিন ধরে আটকিয়ে রাখে, তাহলে তো আমাদের কাজ করা খুবই অসুবিধা হবে এবং বিশেষ করে আমাদের বাড়িতেও তোমার এই ইফেক্টটা তোমার পড়ছে। এবার তার জন্য আমাদের ভিসি স্যারকে আমরা তোমার আমরা অফিসিয়ালিভাবে আমরা রিকোয়েস্ট করেছি, এমনকি তোমার একটা লিখিতও দিয়েছি, কিন্তু আমাদের ভিসি স্যার মানে তোমার কোনো কর্ণপাতই করছে না। ভিসি স্যার বলছে কাজ হচ্ছে না হচ্ছে, সিকিউরিটিরা ডিউটি করছে না করছে, তোমার গার্ডেনে জল দিচ্ছে না দিচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে ওর তোমার মানে কোনো মানে এই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় মানে উনি আসছেন, উনি আপনার নিজের কাজ করে উনি আপনার চলে যাচ্ছেন, কিন্তু আমাদের যে পাঁচ ছটা যে ডিপার্টমেন্টে যে এত ছেলে মেয়ে, তাদের যে পরিবার, তাদের যে মা বাবা, তাদের যে এখানে তোমার একটা মানে তোমার একটা দায়িত্ব জিনিস, সেটা তোমার উনিও কখনো দেখছেন না। এখানে যাদের যন্ত্র লাগবে সেই যন্ত্র নাই, ড্রেস নাই, আইডেন্টি কার্ড নাই, তারপর কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নাই, কোনো কিছু নাই। কেউ কোনো কিছু বলতে যাচ্ছে, আমাদেরকে তোমার ঢুকিয়েছে যারা আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের গ্রামের এবং আমাদের পার্টিগত চানুদা আছে, নিখিলদা আছে, গুপিদা আছে, সিরাজদা আছে, তা তারা আমাদেরকে ঢুকিয়েছে। এবার আমরা যখন আমাদের এখানে সমস্যা হচ্ছে, আমাদের সমস্যা হলে আমরা বলবো আমাদের অভিভাবক দিকে, আমাদের বাড়িতে বলছে, আমাদের বাড়ির লোকরা আমাদের অভিভাবক দিকে বলছে, যখনই আমরা বলছি তখনই ভিসি স্যার আমাদেরকে আবার ডাইরেক্টলি আবার তোমার ডেকে পাঠাচ্ছে অফিসকে, নিয়ে আমাদেরকে আবার টর্চারের মতন একটা মানে ব্যাপার করছে আমাদের সঙ্গে, মানে আমাদের সঙ্গে টর্চার করছে। আমাদের তোমার একদম সিকিউরিটি থেকে, সুইপার থেকে, ম্যানেজমেন্ট থেকে, তারপর তোমার আরও যারা তোমার ডিপার্টমেন্ট রয়েছে পাঁচ ছটা ডিপার্টমেন্ট, আমাদেরকে তোমার বলছে কে যেতে বললো, কেন যেতে বললো, কার পারমিশনে গিয়েছো, হ্যাঁ এগুলো তোমার আমরা চাইছি যে আমাদের যতগুলো ডিপার্টমেন্ট আছে সবারই তোমার কাগজপত্র তো সব ঠিকঠাক হয়ে যাক এবং প্রত্যেক মাসে আমাদের এক থেকে সাত তারিখের মধ্যে সবারই যেন মাইনে হয়ে যায়, এটাই আমরা চাই।
কি চাইছেন আপনারা?
তারই লোককে নেওয়া হয়েছে, ঠিক আছে।
যে বক্তব্য রাখ
স্যার, আজকের এরা বিক্ষোভ দেখাচ্ছে, বলছে যে এদের আহ, বাইরে থেকে লোক নেওয়া হচ্ছে, এনাদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে না স্থানীয় মানুষদের। এই অভিযোগটা কতখানি সত্য?
একেবারেই সত্য নয়। তার কারণ যিনি বলছেন এখন তিনি তার যে দেওয়া লিস্ট আমরা তাদেরকেই সবাইকে দিয়েছি। ওনার লিস্ট পুরোটা এক্সস্ট করেছি আমি, যা দিয়েছিলেন তাই করেছি। কেন আমি তো এখানে জানি না কাদের জায়গা আছে, তো স্বাভাবিকভাবে আমাকে পার্টির কাছে যেতে হয়েছে। পার্টি যাদেরকে নাম দিয়েছে আমরা তাদেরকে চাকরি দিয়েছি।
আর আর একটা অভিযোগ উঠছে যে বেতন দেওয়া হয়নি,
বেতন তো গভর্নমেন্ট না দিলে আমরা কিছু করতে পারবো না, তাও আমি চেষ্টা করেছি। ওনারা জানে ভালো করে কালকেই বেতন হবে, সেটা হচ্ছে আমরা ইউনিভার্সিটি থেকে ব্যবস্থা করব। তো যেটা যদি এইরকম করে তাহলে আর কিছুই করা যাবে না। গভর্নমেন্ট যেদিন দেবে সেদিন দেবো।
অতিরিক্ত সময় আহ, খাটানো হচ্ছে রমজান মাসের সময়, এরকম একটা অভিযোগ উঠছে।
না না বল, ওদের eight hours duty, eight hours, ঠিক আছে।